কুরবানি বলি, জাকাত বলি, দান সদকা বলি, যাই বলি না কেন, হালাল রুজি ছাড়া, হালাল টাকা ছাড়া কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। তো আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাই কুরবানি যেন কবুল করেন। যত ত্রুটি বিচ্যুতি হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কুরবানি যেন কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিচ্ছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ কায়েম করো আর কুরবানি দাও। তা আমরা সব গুনাহগার। গতকালে জোহরের নামাজ পড়ে বেরোছি, এ দাঁড়িয়ালা মানুষ গরু টেনে নিয়ে যাচ্ছে, গরু গাড়িতে ওঠাচ্ছে, নামাজ চলে গেল, খোঁজ নেই। আমি কুরবানি দেবো, সেই কুরবান জ্বালায় ব্যস্ত, আমার নামাজের খোঁজ নেই। আগে হইল নামাজ। قال النبي صلى الله عليه وسلم لا ইসলাম লিমান তারাকা সালাত, তার ইসলামে কোনো অংশ নেই যে নামাজ তারক করে। আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ পড়িনি, আবার কুরবানির জন্য এত ব্যস্ত কেন? গোশ খাবার নিয়ে, যদি গোশ খাবার নিয়ে থাকে কুরবানি ভণ্ড, কোনো কুরবানি হবে না, কুরবানি হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য কথা লম্বা চড়া করবো না। আজকাল ডিজিটাল যুগ, আসার আগে এবং কয়েকদিন যাবৎ বলা হচ্ছে কম কথা বলবেন, কম কথা বলবেন, তাই কম কথা বলা, আমি আর লম্বা চড়া করবো না। তো ছেলে থাকে ঢাকায়, ভার্সিটিতে পড়তেছে, বাবার কাছে চিঠি লিখতেছে। আগে তো আমরা চিঠি লিখতাম, আমরা সবাই জানি, সালাম কালাম করি এক দেড় পৃষ্ঠা বয়ান করতাম। তারপর ছেলে বলতেছে, বাবার কাছে চিঠি লিখতেছে একটুকু, টাকা নাই টাকা চাই, ইতি আব্দুল হাই। বাবা কেরাম সালাম দেখেন, বাবা উত্তর দিচ্ছে, টাকার বড় চাপ, করি দিস মাপ, ইতি তোর বাপ। তা আমারও কথা শেষ, আমি আজকে এখনই দোয়া করে দেবো। আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করবো। কখন আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত থেকে নিয়ে নেবেন জানি না, যেন ইমানের সাথে আল্লাহ মৃত্যুবরণ করেন। আর আল্লাহ পাক আমাদের সবাইকে যেন ইমানি মৃত্যু নসিব করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সবাই একটু আস্তাগফিরুল্লাহ পড়ি যাই। আস্তাগফিরুল্লাহ।